হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কথা দিলাম, আপনি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, আপনি যখন জান্নাতের দিকে অগ্রসর হবেন, আমি বেলাল, আমি বেলাল, আমি বেলাল সব সময় আপনার সামনে থাকব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাল কিয়ামতের মাঠে যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন, আপনাকে জান্নাতবাসী করবেন, আমি বেলাল, আমি বেলাল, আমি সব সময় আপনার সাথে থাকবো, আপনার সামনে থাকবো। রসুলের সামনে কে থাকবে? বেলাল। অথচ এই বেলালকে জানেন, এই বেলাল হচ্ছে খুবই একজন গরিব মানুষ। গরিব বললে তিনি একজন গোলাম ছিলেন। আগের জামানায় গোলাম বিক্রি হতো, তিনি কি ছিলেন? গোলাম ছিলেন। এই বেলাল কেমন মানুষ যে বেলাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাবেন, বেলাল তার আগে আগে কোথায় প্রবেশ করবেন? জান্নাতে প্রবেশ করবেন, সব সময় জান্নাতের মধ্যে আগে থাকবেন। এটা কে বলতেছে? বেলাল বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বেলাল একজন গরিব মানুষ, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গরিবের মর্যাদা বৃদ্ধি করেন কি করেন না? কাল কিয়ামতের মাঠে যখন বিচার নিকাশ শুরু হয়ে যাবে, সবাই যখন একত্রিত হবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, আল্লাহ তাআলা বেলালকে ডাকবেন, হে বেলাল আসো, কুম, খাড়া হয়ে যাও, উজ্জিনা, তুমি আজান দাও। বেলাল তুমি দাঁড়াও, খাড়া হও, আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কিয়ামতের মাঠেও কি করবেন? সেখানেও আজান দিবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কি রকম মকবুলিয়াত হাসিল করেছিলেন? যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে একদিন এরকম আজান দিলেন না, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন, সময় দেখা যেতেছে নামাজের সময় হয়ে যেতেছে, কিন্তু দেখা যেতেছে কি সময় আগাইতেছে না। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন। ঘটনা কি? নাকি কোনো গুনার কারণে আল্লাহ তাআলা আমাদের কাছে এই আযাবটা অবতীর্ণ করলেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে গেলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইলকে প্রেরণ করলেন, বললেন জিবরাইল যাও রসুলকে বলো যে বেলাল আজান দেয় নাই, অথচ কিভাবে সূর্য উঠতে পারে, কিভাবে দিন হইতে পারে, কিভাবে সময় আগাইতে পারে? কারণ এই বেলালের আজান যখন আরশ পর্যন্ত পৌঁছাবে না, আরশের জন্য পৌঁছাবে না, তখন পর্যন্ত সূর্য উঠবে না, তখন পর্যন্ত সময় আগাবে না। তাহলে এই গরিবের মর্যাদা কে বৃদ্ধি করে দিয়েছেন? আল্লাহ। ওই বেলালের মতো আল্লাহকে রাজি খুশি করতে হবে। এই বেলাল কিভাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করছেন? এই বেলাল যখন ইসলাম গ্রহণ করলো, তখন তার মুনিব যে ছিল, তার মুনিব তাকে এরকম মারতে মারতে তার যে পিঠের চাম ছিল, এই চামটা উঠে গেছে, গোস্তগুলা উঠে গেছে, পিঠের হাড়গুলা পর্যন্ত দেখা গেছে। শুধু কিসের জন্য? ইসলামটা গ্রহণ করার জন্য। তার মুনিব যখন তাকে মারতে থাকে, যে বলতেছে তুমি ইসলামটা ছাড়ে দাও, আমি তোমাকে এতগুলো বিল্ডিং এর মালিক বানাই দিব, আমি তোমাকে আমার যা সম্পদ আছে অর্ধেক দিয়ে দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে অর্ধেক সম্পদ কেন, তুমি যদি আমাকে পুরো দুনিয়া দিয়ে দাও, আমার মতো বেলাল যে কালিমা আমি গ্রহণ করছি সেই কালিমার থেকে ফিরে আসবো না।
তো এক পর্যায়ে মুনিব তাকে এমন অত্যাচার করছে, হাদিসের বর্ণনায় পাওয়া যায়, ইতিহাসের মধ্যে পাওয়া যায় যে তার পিঠের চামড়া যেগুলো আছে, এই চামড়াগুলো উঠে, গোস্তগুলো উঠে, তার পিঠের হাড়গুলো পর্যন্ত দেখা যেত, সবসময় কাপড় পেঁচাই থাকতো। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিভাবে রাজি করছেন? অথচ বেলাল রাদিয়াল্লাহু আনহু কি গরিব। এই জন্য গরিবকে নিয়ে কখনো ঠাট্টা মজা করা যাবে না। দেখা যায় যে আমরা দাওয়াত দিয়েছি, গীবত শুধু একভাবে করা যায় না, গীবত বিভিন্ন দিক দিয়ে করা যায়। গীবত পোশাক দিয়েও হয়। আপনি একজনকে দাওয়াত দিয়েছেন, চার পাঁচজনকে দাওয়াত দিয়েছেন, চারজন গেছে সুন্দর সুন্দর পোশাক পরে, আরেকজন চিরা ফাটা কাপড় পরে গেছে, যার কারণে তাদের সাথে আপনি বসাইতে পারতেছেন না। আপনি তাকে আলাদাভাবে খাওয়া দিচ্ছেন, একজনকে দিচ্ছেন অনেক রকম খানা, আর আরেকজনকে দিচ্ছেন আপনি শুধু ডাল ভাত। তো আপনি তো জানেন সে এরকম গরিব, আমার এখানে আসলে তার অসম্মানই হবে, আমি তাকে অসম্মান করব, তাহলে আপনাকে দাওয়াত না দেওয়াই উচিত ছিল। তো এটা আপনি তার পোশাকের গীবত করলেন। গীবত শুধু এক প্রকারে হয় না। তো আমি যেটা বুঝাইতে চাইতেছি যে কখনো কারো গীবত করা যাবে না, কখনো কারো ছোট লোকের উপর ফখর করা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ফখর করিও না, আমি আল্লাহ তাআলাই একমাত্র বড় লোক, দুনিয়ার মধ্যে যারা আছে তারা সবাই কি ফকির। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল গরিব, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা তাকে মর্যাদা বাড়াই দিয়েছেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে আল্লাহ রাসূলের সবসময় আগে আগে থাকবে। আল্লাহ রাসূল বলেন যে তোমরা দুনিয়ার মধ্যে তোমাদের একটা সার্টিফিকেট বানাই যাও, যে সার্টিফিকেটের কারণে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমাদেরকে কি করবেন, নাজাত দান করবেন। দুনিয়ার মধ্যে যেমন একটা সার্টিফিকেট, এই একটা সার্টিফিকেটের কারণে আপনি বিভিন্ন চাকরির মধ্যে জয়েন করতে পারেন, বিভিন্ন চাকরির মধ্যে অগ্রসর হইতে পারেন। কিসের কারণে? একটা মাত্র সার্টিফিকেটের কারণে। আল্লাহ রাসূল বলেন যে তুমি জান্নাতে আসার জন্য, এই কবরের মধ্যে আসার জন্য একটা সার্টিফিকেট তৈরি করো, যে সার্টিফিকেটের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে কি করবেন, নাজাত দেবেন। যখন মানুষকে কবরের মধ্যে নেওয়া হবে, যদি ওই মানুষটা নেককার হয়, কবর বলতে থাকে, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি, তোমার জন্য আমার এই জমিনটা ধন্য, তুমি তাড়াতাড়ি চলে আসো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে এবং বিভিন্ন ফেরেশতাকে এরকম নাজিল করেন যে তোমরা তাড়াতাড়ি যাও, তার শরীরটা ওই কবরের মাটির সাথে লাগার আগেই তোমরা জান্নাতের বিছানা তার ওখানে বিছায় দাও। যখন মানুষটা নেককার হয়। আর মানুষটা যদি বদকার হয়, কবর তাকে ডাকতে থাকে যে আসো, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি। যখন ওই মানুষটাকে কবরের মধ্যে রাখা হবে, আমরা সকলেই জানি যে কবর এমনভাবে চাপ দিবে, এ পাশের হাড় ও পাশে চলে যাবে, এ পাশের হাড় এ পাশে চলে যাবে। হাদিসের মধ্যে পাওয়া যায় ওই কবরের মধ্যে ওই লাশটা রাখার সাথে সাথেই মুনকার নাকির চলে আসবে, সওয়ালের প্রশ্ন করবে। প্রশ্ন যখন উত্তর দিতে পারবে না, তারা এরকম ফিরে যাবে। তারা ফিরে যাওয়ার সাথে সাথেই এরকম কতগুলো সাপ চলে আসবে, তাকে এরকম দংশন করতে থাকবে। আরো বিভিন্ন আযাবের কথা সেখানে উল্লেখ করা হয়েছে।
তো যে কথাগুলো বলা হলো, বিশেষ করে আমরা এই রোজা, রমজান মাসে রোজা রাখি, এই রোজাটা যেন আমাদের জন্য হেদায়েত হয়, রোজাটা যেন আমাদের জন্য ফায়দা হয়, কল্যাণকর হয় এবং আমাদের জন্য বরকতময় হয়, সেজন্য আমরা রোজা রাখবো এবং রোজা রাখা অবস্থায় যেন আমাদের নামাজটা কাজা না হয় সেদিকে খেয়াল করব। আর বিশেষ করে আমরা যে জিনিসটা খেয়াল করব, আমরা রোজা রাখা অবস্থায় যেন কারো গীবত না করি। এই গীবতটা থেকে আমরা সকলেই বাঁচার চেষ্টা করব, কারণ এই গীবতটা হচ্ছে সব থেকে বড় গুনাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে গীবত এবং শিরিক বিদাত মুক্ত আমল করার মতো তৌফিক দান করুক এবং আল্লাহর নৈকট্য হাসিল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।